তো এত অসহায় মানুষের দেখার কেউ নেই, গায়ে জ্বর, মানে জ্বর জ্বালা হয়ে পড়ে আছে, দেখার কেউ নেই। ও মাসি, কি করছো? বসে আছো? হ্যাঁ, গায়ে জ্বর, গায়ে জ্বর, জ্বর এসছে গায়ে। ওষুধ এনে দেবো? ওষুধ, ওষুধ এনে দেবো? হ্যাঁ? হ্যাঁ,
জল খাওয়া।
জল খাবে? আচ্ছা, জল খাওয়াচ্ছে, জল খাওয়াচ্ছে। আচ্ছা, কাকির কেউ নেই?
না বাবা।
খাওয়া দাওয়া করেছো?
নাই বাবা।
বলছি খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া? হ্যাঁ,
কি আর খাবো?
ভাত খাননি?
আর মেয়েটা কালকে মুড়ি, একটা মুড়ি, এত বড় বড় বিস্কুট সব দিয়েছে, মা খাবি।
ভাত খাবে? ভাত, ভাত খাবে না? ওষুধ এনে দেবো, ওষুধ?
ও বাবা, একটু জল খাওয়া বেটা।
আচ্ছা ঠিক আছে, আমি জল খাওয়াচ্ছি।
আগে জল খাওয়া।
তো এই পয়সাটা রাখুন, আমি জল এনে খাওয়াচ্ছি, ঠিক আছে?
জল খাওয়া।
আমি ওষুধ এনে দিচ্ছি, জল এনে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। আমি
নিয়ে যাবো তোর।
ও মাসি, ওষুধ নিয়ে এসছি, ওষুধটা খাইয়ে দিয়ে যাচ্ছে একটা। হ্যাঁ, দেখলাম ওর গায়ে প্রচুর জ্বর, প্রচুর জ্বর। আমি ওষুধ কিনে নিয়ে এসে দিচ্ছি, আর কিছু পয়সা দিয়ে যাবো, ও কি করবে জানি না। পয়সা ও আদৌ পয়সা চিনে না চিনে না আল্লাহ জানে। ও তো দেখছি কি করা যায় এখন। ওষুধটা এখানে থাকলো কাকি, হ্যাঁ একটা একটা করে খাবে। হ্যাঁ এটা, হ্যাঁ। তো দেখলাম এই অসহায় মানুষ রাস্তায় পড়ে আছে, গায়ে হাত দিয়ে দেখলাম প্রচুর জ্বর। আমি ওষুধ কিনে দিয়েছি, একবার খাইয়ে দিলাম। আর এই ওষুধ কিনে দিয়ে যাচ্ছি, আর আমি কিছু ওকে পয়সা দিয়ে যাচ্ছি। তো ও ওষুধ কিনে খেতে পারলে খাবে, আর নাহলে ভাত ফাত খাবে। ও কি করবে, রাস্তাঘাটে পড়ে থাকে, কিভাবে চলে আমি জানি না। তো এটা রাখো মাসি, হ্যাঁ কিছু খাবার কিনে খেয়ে নেবে। হ্যাঁ।
আমি পয়সা
এটা রাখো। তাহলে পয়সা কিছু দিয়ে গেলাম। তো এত অসহায় মানুষের দেখার কেউ নেই, রাস্তাঘাটে পড়ে আছে। আমরা একটু দেখতে পেলাম, একটু খেজমত করলাম। এ আল্লাহর উপরে ভরসা, এনাদের কিরকম সংসার চলছে, কি খাচ্ছে কি না খাচ্ছে, গায়ে জ্বর, মানে জ্বর জ্বালা হয়ে পড়ে আছে, দেখার কেউ নেই। তো এই ভিডিওগুলো আপনারা যারা দেখবেন, পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা এইসব অসহায় মানুষ দেখলে রাস্তাঘাটে কিছু না কিছু দিয়ে আপনারা সাহায্য করবেন, আর পাঁচজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন এইসব ভিডিওগুলো। আমরা পাঁচজনকে দেখার সুযোগ করে দিলে আমরা এসব অসহায় মানুষকে দেখার জন্য আমরা সুযোগ পাবো। তো ঠিক আছে মাসি, হ্যাঁ, ওষুধ কিনে দিলাম, ওষুধ খাবে। ভাত খেয়েছো? ভাত খেয়েছো? এনে দেবো ভাত?
না, না, না।
তাহলে পয়সাটা দিয়ে গেলাম, কিছু কিনে খাবে, হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে।